ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার, ঠিক আছে? আজকে স্পেশালি আপনাদের আনছি জুনায়েদ আল হাবিব বরকা। এটা হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, সাভারের ঐতিহ্যবাহী চৌরঙ্গী সুপার মার্কেট, 1/11 চৌরঙ্গী সুপার মার্কেট, সেকেন্ড ফ্লোরে আসলে আমাদের আপনার শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো কাল কেমন করবো না, আপনাদের সরাসরি সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি আমার শোরুমে। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদের জন্য, নতুন কালেকশন কি আনছেন?
আজকে তো জাপান কাপড়ের একটা নতুন বোরকা আসছে, ওটা দেখাবো,
আচ্ছা দেখান তাহলে, let's go dear viewers. এই দেখেন
একদম লেটেস্ট।
একদম লেটেস্টের ভিতরে, লেটেস্ট ফিটেস্ট অ্যান্ড কন্টেস্ট
এটা কিন্তু আপনি স্টাইপের ভিতরে,
স্টেপের ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিতরে পুরোটা এক কালার হবে জাপান কাপড়ের,
এই জাফরানের ভিতরে কিন্তু এটা, আর এটা লেস
আর স্টোনটা কিন্তু লক করা, সম্পূর্ণ লক করা স্টোন।
সেলাই করা না, সম্পূর্ণ সেলাই করা। এই দেখেন এটা কি কালার? এটা মিষ্টি বা নুট কালার বলে।
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, হালকা মিষ্টি কালার নোট।
হ্যাঁ, হাতাটা ভিতরে দোকান। এটা কালার আছে কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার হবে টোটাল, ব্ল্যাক আছে, পিচ কালার হবে।
তিনটা কালার অ্যাভেলেবেল। এই দেখেন, ও এত সুন্দর কেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হিজাবটা দেখাই দেন একটু।
এটা হিজাবটাও কিন্তু একদম বড় সাইজ, হিজাবটাও কিন্তু স্টোনে কাজ করা থাকে।
হিজাবটা দেই টান দেন, হ্যাঁ, একদম ফুল কভারেজ একটা হিজাব। তো যারা অনলাইনে পারচেস করতে চান 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করেন, আপনার নাম, নাম ঠিকানা, হ্যাঁ আপনার থানা জেলা লিখে অর্ডার কনফার্ম করেন।
এটা দুইটা কালার কি দেখায় দিই আপনাদের জন্য, দুইটা কালার দেখায় দিই, কালার দুটো দেখলে সুবিধা হবে পছন্দ করতে।
এই দেখেন, এই যে, ঠিক আছে। এটা কি কালার ভাইয়া?
এটা পিচ কালার,
এটা হচ্ছে পিচ কালারের ভিতরে আছে, দেখেন। এই দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, একদম আত্মা ঘুরান। এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে কিন্তু একদম টোটালি জুম না, ঠিক আছে।
জি
এই যে হিজাবটা দেখাই দেন।
জাফরান।
ও এটা একদম সুন্দর কালার। আর একটা কি কালার আছে?
আরেকটা ব্ল্যাক হবে,
Black colour, so elegant, black colour, so beautiful. দেখেন, এই দেখেন, এই ব্ল্যাকটা, ব্ল্যাকটা দাঁড়ান, এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, ঠিক আছে, যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক একদম 100 100।
ব্ল্যাকটাও খুবই সুন্দর। এটা যে স্টেপটা হবে
যারা ই কমার্সে পারচেস করতে চান সরাসরি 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 আমার সাথে যোগাযোগ করেন, বা হাতা ঢুকাই দেন, বা অনলাইনে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন একদম, ঠিক আছে। এই দেখেন একটু হাই কোয়ালিটি, এই দেখেন রে, আপনার ডায়মন্ডের মতনই করতেছে, ঝকঝক করতেছে, দেখেন শাইনিং করতেছে অনেক।
তো যারা অনলাইনে পারচেস করতে চান সরাসরি আপনার নাম আর ঠিকানা, গ্রাম, থানা দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের অ্যাড্রেসে করেন, ঠিক আছে? এটার প্রাইসটা রাখা যাবে আপনাদের জন্য অনলি রেগুলার রেট আছে হচ্ছে আপনাদের জন্য এটা 2650 টাকা। 2650 টাকা রেগুলার রেট দেওয়া আছে আপনাদের জন্য স্পেশালি। ওই 150 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য ওই 2500 টাকা করে রাখা যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর অবশ্যই অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।